কেমন আছেন?
জি ভালো আছি।
এখানে দাঁড়ায় আছেন যে?
এমনি দাঁড়িয়ে আছি।
এখন দিনের বেলা এভাবে এখানে দাঁড়ায় আছেন, ওরা উনি আপনার কি লাগে?
মানুষ তো ফ্রেন্ড লাগে, মানুষ তো দিনের বেলায় দাঁড়িয়ে থাকে, ঠিক না?
না থাকে, কিন্তু এখানে এভাবে দুজন দাঁড়ায় আছেন, আমি তো ভাবছিলাম দুলাভাই।
কিভাবে দাঁড়িয়ে আছি? এমনি দাঁড়িয়ে আছি সিম্পলে।
আচ্ছা ঠিক আছে, আমি একটা প্রশ্ন করতে পারি?
আচ্ছা করেন।
আমার প্রশ্নের উত্তর যদি আপনি দেন ঠিকঠাক মতো, তাহলে আমি আপনাদের আজকে অনেকগুলো পুরস্কার, পাঁচ হাজার টাকা আছে এখানে, পাঁচ হাজার টাকা আমি পুরস্কার দেব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে বড় বাজার কোনটা?
মোগো বাকেরগঞ্জের বাজার।
বাকেরগঞ্জ বাজার সবচেয়ে বড়?
হ্যাঁ, মোগো বরিশালের বাকেরগঞ্জের বাজার অনেক বড়।
আপনি শিওর?
হ্যাঁ, মোরা গেছি তো অনেকবার।
আপনি কয়টা রাষ্ট্র ঘুরছেন জীবনে?
মোগো বরিশালে যে কয়টা আছে রাষ্ট্র,
ও, তাহলে আর কোনো জেলায় যান নাই?
কত জেলায় গেছি, কিন্তু মোগো বরিশালের মতো কোথাও পাইনি। মোগো বরিশালের বাজারই বড় বাজার।
ও, বরিশালে সব রাষ্ট্র ঘুরে মনে হয়েছে যে বরিশালের বাজার সবচেয়ে বড় বাজার।
হ্যাঁ,
আচ্ছা, দর্শকদের বলছি, দর্শকরা হয়তো আমাদের থেকে বেশি ঘোরাফেরা করছে, দর্শকরা কমেন্ট করেন তাড়াতাড়ি করে যে কোন মানে বাংলাদেশের ভিতরে কোথায় বড় বাজার আছে। যদি আপনাদের প্রশ্ন সঠিক হয় আপনাদের এই পুরস্কার আছে, আর যদি এই আপা প্রশ্ন সঠিক দেওয়া থাকে তাহলে আপা পুরস্কারটা পেয়ে যাবে।
মোর কথাই সঠিক, মোর এখন টেহা দিয়ে দিতে হইব।
আচ্ছা, টাকা আমি দেব, এখন আপনি কনফার্ম কিভাবে হলেন যে আসলে আপনাদের বরিশালের বাজারটা
হুম।
মুই কইছি মোর মগো বাকেরগঞ্জের বাজারই বড়, এর লেগে মানতে হইব, কারণ মুই কইছি না, দেখকে
সঠিক? এখন দর্শক দর্শকরা যদি দর্শকরা যদি বলে যে
আপনি পেঁচাইতেছেন, টাকা দিতে চাইতেছেন না দেখা।
কইছি না। টাকা দেন।
না না শুনেন, দর্শকরা যদি বলে না তাদের পরিচিত আরো আরো বড় বাজার আছে, তখন আমি কি করব?
নাই নাই নাই, মগো বাকেরগঞ্জের বাজারই বড়।
আপনি জীবনে কয়টা রাষ্ট্র ঘুরছেন?
আপনি অনলাইন, আমি সব দাবি করছি।
আপনি কমেন্ট বক্সে দেখেন, ওই বাকেরগঞ্জে অনেকেই লিখছে, অনেকেই
আপনি আগে
আচ্ছা, আপনি কয়টা রাষ্ট্র ঘুরছেন জীবনে বলেন?
কিন্তু লিখছে।
আপনি কয়টা রাষ্ট্র করছেন? আমাকে বাকেরগঞ্জের বাজারই বড়, আমি কইতেছি না।
টাকাটা দেন।
টাকা দেন, টাকা দেন।
ও মানে না না, আমি আপনাদেরকে প্রশ্ন করছি, প্রশ্নের উত্তর সঠিক হলে আমি টাকা দেব, কিন্তু আপনি যে আপনি বলতেছেন আপনাদের বরিশাল, আপনাদের বরিশালের বাজারই সবচেয়ে বড়, আমি এটা কনফার্ম কিভাবে হব আর আপনাদের টাকা দেব?
টাকা নিয়ে ফাইজলামি করেন না, আমাকে দেখান যে আপনি করেন। আপনি বলেন। আচ্ছা আপনি বলেন, আপনি বলেন, আপনি প্রশ্ন করছেন, আপনি বলেন কোন বাজার বড়।
শুনুন, আমি বললে দিলে তো মজাই শেষ, আমার দর্শকরা তাহলে আমি পুরস্কার দেবো কিভাবে? আমি বললে তো পুরস্কার আমি পেয়ে যাবো, তাহলে তো আপনাদের প্রশ্ন করতাম না। আমার দর্শকরা আছে সামনে, দর্শকদের কথা শুনবো, জানবো, তারপর আমি বিবেচনা করব।
ও তখন ওই কবে দর্শক বলবে আর ওই পর্যন্ত টাকার লোভ এখন দেখাচ্ছেন না।
এই যান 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 যান, এখানে যান যান, আমরা যাই যাই যাই, আমরা যাই, বুঝছেন?
যান যান, হইব না, যান যান না। আপনি আপনি আপনি
আরে এমন করতেছেন কেন?
অনেকক্ষণ পেঁচাইতেছেন, অনেকক্ষণ পেঁচাইতে। এই চলো চলো চলো, এই
আরে দাঁড়ান না, এমন করতেছেন কেন ভাই? আপনি একটু বলতেন কোন আপনি কত রাষ্ট্র ঘুরছেন, কয়টা রাষ্ট্র ঘুরছেন?
আপনি বললেন টাকা দিবেন, টাকা দিলেন না।
আমি ঘুরছি, অনেক জায়গায় ঘুরছি, ঘোরা হয়েছে।
আপনার মনে কি হয়েছে বরিশালের বাজারটা সবচেয়ে বড়?
বাংলাদেশের সবচেয়ে বড়, হ্যাঁ ও যেটা বলছে এটা বাকেরগঞ্জ বরিশাল বাজার, এটা অনেক বড়।
তাই
হুম।
আপনি শেষ করতে পারতেন না, আপনি যান নাই তো এই জন্য জানেন না।
আমি গেছি, আমি অনেক রাষ্ট্র ঘুরছি।
আচ্ছা পেঁচান না তো, আমরা যাই, আমরা যাই, অনেকক্ষণ ধরে পেঁচাইতেছেন, আমরা যাই।
ছাড়েন।
দর্শক, ওনারা সঠিক উত্তর দিতে পারলো না, আপনারা কমেন্ট।